আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি দেখেন কি কি করতেছি, এই যে বাসার সব কাজ। গেটটা লাগাই দাও মা, লাগিয়ে দিয়ে লাইটটা দিয়ে আসো, এই পাশের লাইটটা দিয়ে আসো। হ্যাঁ আসো। এই যে বাসার, না দুইটা লাইট দিও না, একটা অফ করে দাও। বাসার সব কাজ করতেছি, বাসায় এলোমেলো করছি। এই যে দেখেন এখনও তো সব শুধু ঝাড়া মোছা সব কিছু হয়েছে। সেটা কেন হঠাৎ করে নয়, আমি তো সবসময় রেগুলার করি, তো আজকে বেশি করছি হঠাৎ করে। রেগুলার তো সব ধোয়া হয়, মানে বিছানা চাদর তো সপ্তাহে দেখা যায় যে 15 দিন যায় না, আমি ধুয়ে ফেলি। আবার মোছামুছি তো প্রতিদিনই আছে, প্রতিদিনই মোছামুছি তোমার দিকেই ধরছি, প্রতিদিনই মোছামুছি করি।
কার দিকে ধরছে?
আজকে একটু বেশি স্পেশাল, বাথরুমও পরিষ্কার করা হয়, কিন্তু আজকে ভিক্সল দিয়েও করা হয়েছে। আমি ভিক্সল দিয়ে মাসে একবার করি, কিন্তু আমি 15 দিন পর আজকে আবার করলাম। কেন সেটা পরের ভিডিওতে জানাবো, এটা একটা সারপ্রাইজ আপনাদের জন্য। আর এখন কেন আসছে চলো আপনাদের সামনে, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমরা মোবাইল দেখতেছি, তো আমার মেয়ে, তো এইটা মনে হয় সবার ক্ষেত্রেই হয়, তাই আমি এটা দেখি। আম্মু মোবাইল দেখার সময় ধরো মোবাইল দেখতেছো তুমি, এখন এরম করে মোবাইল দেখো, এখন মোবাইল দেখার সময় তোমার নেটের সমস্যা হয়েছে, চাকা ঘুরতেছে, কি করো তুমি বলো তো?
আমি এরকম এরকম করি, নাহলে এরকম এরকম করি।
এরকম এরকম ও এরকম এরকম করে ছু ছু ম্যাজিক করে।
না, আমি এরকম করলে আসে মাঝে মধ্যে।
হ্যাঁ, আবার মোবাইলটা এমন এমন করবে, ঝোঁকাবে, দেখাও কেমন কেমন করে ঝোঁকাও,
এভাবে ঝুঁকাই, আমার হাতের এভাবে ঝুঁকাই, এভাবে ঝুঁকাই, মোবাইল এভাবে নাড়াই, তারপর এরকম এরকম করি, এরকম এরকম করি।
যাতে হয় মানে নেট চলে আসে। আবার ম্যাজিক করে সু মন তো সু ফুস ফুস ফুস, ওই যে ভূতু ভূতু দেখে তো, ভূতুর ভূতুর ম্যাজিকগুলো ফলো করে, ফুস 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 লেমন চুষ।
না, আমি রুদ্রার ম্যাজিক ফলো করি।
আবার রুদ্রার ম্যাজিক কি কি বলে রুদ্রা মা,
যখন কোনো ম্যাজিক কোনো ম্যাজিকের উপরে কাজ করে না, তখন বলা লাগে এবার স্কাই।
এইসব করে তো।